ভারত থেকে আমদানির খবরে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। এরই মধ্যে কেজিতে 20 থেকে 25 টাকা কমেছে। পাইকারি বাজারে মন প্রতি কমেছে 2000 থেকে 2500 টাকা। এদিকে হঠাৎ দাম কমে যাওয়ায় পুঁজি হারানোর শঙ্কায় পেঁয়াজ চাষি ও ব্যবসায়ীরা।
বাজারে উঠতে শুরু করেছে মুড়ি কাটা পেঁয়াজ। এই ভরা মৌসুমে ভারত থেকে পেঁয়াজ আমদানির ঘোষণায় অস্বাভাবিকভাবে কমেছে দাম। মাত্র একদিনের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজের দাম কমেছে 20 থেকে 25 টাকা। পাইকারি বাজারে যে পেঁয়াজের দাম ছিল মানভেদে 130 থেকে 140 টাকা, তা বর্তমানে বিক্রি হচ্ছে 110 থেকে 120 টাকায়। আর খুচরায় বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা। এদিকে বাজারে আসা নতুন মুড়ি কাটা পেঁয়াজ মানভেদে পাইকারিতে বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকা কেজি, যা খুচরা বাজারে 65 থেকে 70 টাকা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পেঁয়াজের এই দরপতনের জন্য ভারতীয় পেঁয়াজের আমদানিকেই দায়ী করছেন ব্যবসায়ীরা।
বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার প্রভাবে মনে করেন যে বাংলাদেশের নতুন পেঁয়াজের বাজার পড়ে গেছে।
প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে বাংলাদেশে। বাজার যা বর্তমানে আপনার 65 থেকে 70 টাকা। যদি ইন্ডিয়ান পেঁয়াজ না আসে কৃষক বাঁচবে, আমরাও বাঁচব।
এদিকে হঠাৎ দাম কমে যাওয়ায় লোকসানের শঙ্কায় চাষি।
আমাদের এই পেঁয়াজ আসলে পরে আমাদের পেঁয়াজের দাম কমে যাবে, আমরা লোকসান খাবো।
5,000 5,500 টাকা ভারতের থেকে পেঁয়াজ আসলে আমাদের পেঁয়াজ বিক্রি হবে 2,500 2,000, তাহলে আধা আধি ক্ষতি হয়ে গেল না আমাদের।
এখন যদি আপনার এই সময় যদি আপনার এলসি পেঁয়াজ দেন তাহলে আপনার গাড়িস্তরা আর আবাদ করতে যাবে না, কি কামে এত লস দেওয়া যাবে না।
অন্যদিকে দেশের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম কমেছে 30 থেকে 40 টাকা, এখন বিক্রি হচ্ছে 80 থেকে 90 টাকায়। আমদানির খবরে ক্রেতা পর্যায়ে স্বস্তি এলেও দেশি উৎপাদকেরা ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আমদানিকারকদের।
যারা মনে করেন মালটা লাগাইছে একটু রেট বেশি পাইলে এরা তো আরো আবাদ বেশি করতো। এখন পেঁয়াজের রেটটা বেশি থাকলে আরো বেশি করে চাষ করতো, আরো ফলন ভালো হইতো।
নতুন পেঁয়াজগুলি, যেটা মুড়ি কাটা পেঁয়াজগুলি আমরা ভরপুর একটা আমদানি শুরু হবে, তাহলে বাজারটা অটোমেটিকলি আমাদের বাজারটা কমে আসবে।
দেশে পেঁয়াজ উৎপাদনের সাথে আমদানি ও চাহিদার মেলবন্ধন ঘটাতে পারলে বাজারে অস্থিরতা কমার আশা সংশ্লিষ্টদের। Sheikh Nigar Sultana, DBC news desk.